শীতকালে এলেই সবার খালি এদিক ওদিক বেড়াতে যাবার ইচ্ছা হয়, আর সেটা যদি picnic হয় তাহলে তো আর কথাই নেই। হোক না একদিনের, মজা কিন্তু আনলিমিটেড। তাই সমস্ত ব্যস্ততা ভুলে আমরা বেরিয়ে পড়ি এদিক ওদিক। দু হাজার পঁচিশের এই নতুন বছরের শীতে আমরাও বেরিয়ে পড়েছিলাম বনভোজনে। আজকের ভিডিওতে এইরকমই একটি দিনের কথাই শেয়ার করব আপনাদের সঙ্গে, আর তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা সংখ্যায় ছিলাম দশজন। বুক করা হয়েছিল হাজার তিনেক টাকায় একটি চোদ্দো সিটের ফোর্স গাড়ি। গাড়ি কথা মতো এসে গিয়েছিল ঠিক সকাল আটটায়। একটু আধটু দেরি হলেও মোটামুটি আমরা সবাই আটটা পনেরোর মধ্যে হাজির হয়ে গিয়েছিলাম। ঘড়িতে তখন আটটা কুড়ি। আমরা রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। সেদিনের আকাশটা ছিল মেঘলা আর কুয়াশায় মোড়া। সবার মধ্যে একটা আশ্চর্য রকমের খুশির আমেজ। আমিও বাদ ছিলাম না। এবারে নতুন বছরের picnic ঠিক হয়েছিল নিউ দীঘায়। না না, ভুল করবেন না, এ দীঘা সে দীঘা নয়, এই নিউ দীঘা হলো আমাদের একেবারে নাগালের মধ্যে। ভাবছেন সেটা আবার কি করে হয়? হ্যাঁ বন্ধুরা, সেটাই। কারণ এই নিউ দীঘা হলো আমাদের একেবারে হাতের কাছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, চন্দননগরের নিউ দীঘা। আলমবাজার আসতেই বাঁদিকে চোখে পড়ল শ্যাম মন্দির। যেহেতু সবাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তাই সকলেরই ইচ্ছে হচ্ছিল একটু চা পান করার। সকলের ইচ্ছা মতো একটি টি ব্রেক নিতে তাই গাড়ি দাঁড় করানো হলো ভজার চায়ের দোকানের সামনে, যে দোকানটির বেশ নামডাক আছে লোকালয়ে। একটা বড় অর্ডার পেয়ে দোকানদার নিজেই চায়ের থালা হাতে চায়ের কাপগুলো এগিয়ে দিলেন আমাদের দিকে। সবাই চায়ে চুমুক দিয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বর থেকে আমরা ধরলাম দিল্লি রোড। বেশ ভালো লাগছিল। new digha parjatan kendra, এই বিনোদন পার্কটি তৈরি করেছে hooghly jela parisad. পূর্বে এই জায়গাটি বাগডাঙ্গা নামে পরিচিত ছিল, যার বর্তমান নাম অবশ্য new digha parjatan kendra। এটি দিল্লি রোডের পাশে অবস্থিত, আগে যা এনএইচ টু নামে পরিচিত ছিল। এটি চন্দননগর রেল স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত।
সকালের ফাঁকা রাস্তায় বালি ব্রিজের ওপর দিয়ে ঝড়ের গতিতে ছুটল আমাদের গাড়ি। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন digital sanjib. চলুন আমাদের সঙ্গে দু হাজার পঁচিশের শুরুতে একটা picnic এনজয় করা যাক। আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। ভীষণ কুয়াশা চারিদিকে, আর তারই মাঝে ছুটে চলেছে আমাদের গাড়ি আমাদের নিয়ে গন্তব্যে। কেন আমরা যেদিনকে শান্তিনিকেতন গেছিলাম মনে আছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না, আজকে তো অনেক দেখা যাচ্ছে। হেভি ফগ ছিল সেদিনকে।
হ্যালো, হ্যাপি জার্নি, সবাই ভালো হয় চলি।
আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি new Digha, new Digha Chandannagar.
Actually new Digha না, নিউ দিঘি কিন্তু।
New Dighi,
Chandannagar new Dighi.
আসলে কিন্তু নিউ দীঘা।
এই রাস্তার ইয়েগুলো না খুব ভালো লাগে ভিডিওতে।
আঁকা বাঁকা রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। দৃশ্যটি এক কথায় মনোরম। রাস্তার মাঝে চোখে পড়ল একটি নতুন টোল প্লাজা তৈরি করা হচ্ছে। এবারে আমরা বাঁ দিকে টার্ন নেব।
এবার আমরা বাঁদিকে ঘুরছি আমাদের লোকেশনের দিকে। আমাদের গন্তব্য খুব কাছে।
গন্তব্যের খুব কাছেই এসে গেছি। রাস্তাটা ছিল খুবই মসৃণ। এবারে ডান দিকে অল্প বাঁক নিলেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আর বাঁদিকে যদি যান তাহলে পেয়ে যাবেন কেএমডিএ পার্ক। এই তো আমরা পৌঁছে গেছি নিউ দীঘা পর্যটন কেন্দ্রে।
এই আমরা এসে গেছি নিউ দীঘা পর্যটন কেন্দ্রের পাশ দিয়ে আমাদের গাড়ি ঘুরছে কার পার্কিং এর জায়গায়।
কার পার্কিং, new Digha parjatan kendra। এটি হচ্ছে ভিতরে প্রবেশ করার লাইন, কিন্তু তার আগে আমাদের কেটে নিতে হবে ভেতরে ঢোকার টিকিট, যা মাথাপিছু পঁচিশ টাকা।
এটা হলো টিকিট ঘর। এই দেখুন, এখানে নোটিশ সাটানো আছে দেওয়ালে। new digha parjatan kendra ডিসেম্বরের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সকাল আটটা থেকে সন্ধে ছটা অবধি খোলা থাকবে। জেলা পরিষদের বর্ধিত ভাড়া অনুযায়ী প্রাপ্তবয়স্কদের জন্য মাথাপিছু তিরিশ টাকা আর শিশুদের জন্য দশ টাকা ধার্য করা হয়েছে। যদিও আমাদের থেকে পুরনো রেট অনুযায়ী মাথাপিছু পঁচিশ টাকা করেই নেওয়া হয়েছিল। স্পট বুকিং হচ্ছে মাত্র দুশো টাকা। দু চাকার জন্য পনেরো টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, বাস দুশো টাকা, ম্যাটাডোর আশি টাকা আর সাইকেল পিছু পাঁচ টাকা করে পার্কিং ফি ধার্য করা আছে। ড্রাইভারের কোনো রকম এন্ট্রি ফি লাগে না। গাড়ি পার্কিংয়ের সঙ্গে এটি ফ্রি। এছাড়া একটি কটেজ আছে যার ভাড়া মাত্র পাঁচশো টাকা এবং বোটিং পঞ্চাশ টাকা। আশা করি এখানকার রেট চার্ট মোটামুটি আপনাদের জানাতে পেরেছি। টিকিট কাটা পর্ব শেষ করে এবার আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই আপনার একটা আলাদা অনুভূতি কাজ করবে। চারিদিকে সবুজের সমারোহ, যা আপনাকে মুগ্ধ করবেই করবে। এখন আমরা নিউ দীঘার স্পটের ভেতরে, picnic স্পটের ভেতরে চলে এসেছি। আমাদের স্পট নাম্বার হচ্ছে সত্তর। এখন তারই সন্ধানে আমরা চলেছি এগিয়ে, এলেই আপনাদের দেখাবো। এই new digha parjatan kendra-র ভিতরে সুন্দর রক গার্ডেন, রঙিন ফোয়ারা, ভেষজ ও ফুলের বাগান, সংলগ্ন হ্রদে বোটিং, ডিজনিল্যান্ড সহ চিলড্রেন পার্ক ইত্যাদি সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এছাড়া একশো বিঘারও বেশি জমি জুড়ে গড়ে ওঠা এই পার্কটি জুড়ে রয়েছে আভ্যন্তরীণ অডিও সিস্টেম, ফুলের বাগান, রঙিন আলো এবং ঝর্ণা, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ। আর কমপ্লেক্সের মধ্যে ক্যান্টিন, বিশুদ্ধ পানীয় জল এবং টয়লেটের সুবন্দোবস্ত আপনার চোখে পড়বে। সর্বোপরি picnic বাগান তো আছেই।
ভালো হোটেল আছে।
এই হচ্ছে খাওয়া দাওয়ার জন্য একটা রেস্টুরেন্টের এখানে ব্যবস্থা আছে। এই হলো পৃথা রেস্টুরেন্ট, যেখানে আমরা ব্রেকফাস্ট আর লাঞ্চের ব্যবস্থা করেছিলাম। মাথাপিছু আমাদের খরচ হয়েছিল তিনশো আশি টাকা। নিজেরা রান্নার ঝামেলা বাড়াইনি, যেহেতু আমাদের লোক সংখ্যা কমই ছিল। চাইলে আপনারাও ব্রেকফাস্ট আর লাঞ্চ এখানে করে নিতে পারেন। এটা হলো কটেজ। এখন আমাদের জলখাবারের সময়। জলখাবারে সার্ভ করা হয়েছিল গরম গরম কচুরি আর আলুর দম, যার স্বাদ ছিল অভূতপূর্ব। সঙ্গে ছিল লাড্ডু।
আমিও মুখে পুরে দিলাম সুস্বাদু কচুরি আলুর দমের সাথে। জলখাবার শেষ করে এবার আমরা পৃথা রেস্টুরেন্টের পাশে রাখা টেবিল আর চেয়ার নিয়ে চলে গেলাম আমাদের বুক করা সত্তর নম্বর স্পটে। চেয়ার দশ টাকা করে আর টেবিল একশো টাকা রেটে এখানে পাওয়া যায়। তবে স্পট পর্যন্ত আপনাকেই বয়ে নিয়ে যেতে হবে এবং হয়ে গেলে দায়িত্ব সহকারে যথাস্থানে ফেরত দিতে হবে। নিজেরাই পেতে নিলাম চেয়ার টেবিল জায়গা মতো। ওয়েদারটা ছিল picnic এর জন্য একেবারে আদর্শ। চারিদিকে যেদিকেই তাকান সবুজই সবুজ। নিজেকেই সবুজের মাঝে পেয়ে খুব ভালো লাগছিল। চলছে খোশ মেজাজে আড্ডা। বেশ খানিকক্ষণ আড্ডা মারার পর মাঝখানে আমরা কয়েকজন মিলে পর্যটন কেন্দ্রের ভেতরটি ঘুরে দেখব বলে হাঁটা শুরু করলাম। চারপাশে গান বাজছে, প্রত্যেকটা স্পটে চলছে চুটিয়ে picnic. একটি স্পটে আবার চোখে পড়ল স্টেজের ওপর চলছে গানের প্রোগ্রাম। এই দেখুন, এখানে আছে বোটিং করার ব্যবস্থা, এখানে আবার চলছে খেলাধুলা। ঘুরে দেখতে দেখতে বেশ এনজয় করছিলাম।
দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর স্পট, ভালো লাগছে।
পাগল।
আমরা পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, সবাইকে নিয়ে আসতে পারেন।
আপনারাও পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। পর্যটন কেন্দ্রের এই জায়গাটিতে ফুলের বাগান সমেত ফোয়ারা ইত্যাদি আছে। চাইলে এখানে আপনি বেশ কিছু স্ন্যাপ নিতে পারেন, যা আমরাও নিয়েছিলাম। ভালো লাগবে। এই স্টলটিতে পাওয়া যাচ্ছিল বেনারসি বরফ পান। এই দোকানটা থেকে আপনারা জলের বোতল থেকে শুরু করে চিপস, কোল্ড ড্রিঙ্ক ইত্যাদি টুকিটাকি অনেক রকম জিনিসই পেয়ে যাবেন। অনেকক্ষণ ঘোরাঘুরি করে এবার আমাদের বেশ খিদে পেয়ে গিয়েছিল, আর তাই আমরা পৃথা রেস্টুরেন্টে চলে এসেছিলাম দিনের লাঞ্চটা সারতে। মেনুতে ছিল সাদা ভাত, সবজি ডাল আর তার সাথে ছিল একটা সবজি। খেতে আমাদের প্রায় বেলা তিনটে হয়ে গেছিলো, তাই ঝুরি আলু ভাজাটা ছিল না। আলু ভাজাটা না থাকলে কি হবে, ডাল আর সবজিটা ছিল খুবই টেস্টফুল। এরপর এলো ঝোল আলু সমেত মাটন। শেষ পাতে ছিল কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ বিশ্রাম নেবার পর আমরা যে যার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম।
বাইরে দাঁড়িয়ে থাকা আমাদের গাড়িটাতে সবাই উঠে পড়লাম।
হবে মিষ্টি কিনলে না না, ও মিষ্টি কিনলে কেন হবে তো?
কেন কারণ কি ওই তো অনু বসে আছে, অনু কেন?
গাড়ি আমাদের নিয়ে আবার ছুটে চলল, কিন্তু এবার picnic করতে নয়, বরং picnic স্পট থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
এগুলো সব কেএনডি পার্কে picnic.
রোজকার ব্যস্ততা ঝেড়ে ফেলে দু হাজার পঁচিশের শুরুতেই picnic করে একটা দিন কাটাতে পেরে বেশ ভালোই লাগছিল। আপনারাও নিশ্চয়ই এতদিনে এবছরের picnic টা সেরে ফেলেছেন অথবা সেরে ফেলার কথা ভাবছেন। কোথায় picnic করলেন বা কোথায় করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এইরকমই আকর্ষণীয় নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।